আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এস কে জামাল হোসেন আপনাদের সাথে আছি। Piping Quality Fabricator চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইতোপূর্বে আমরা কিছু ফ্লান্সের semble সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব প্রজেক্টে বা পাইপিংয়ের কাজে সর্বোচ্চ ব্যবহৃত বাল্বগুলোর semble সম্পর্কে। আপনারা যদি ফ্লান্সের সিম্বলগুলির ভিডিও না দেখে থাকেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে দেখে আসবেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আজকের ভিডিওতে আমরা পাইপলাইনের সবথেকে বেশি ব্যবহৃত বাল্বগুলোর semble ও তার ব্যবহার সম্বন্ধে জানব। তো এ বিষয়ে সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আপনাদের এই বিষয়ে সম্বন্ধে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আমাদের জানতে হবে বাল্ব কি এবং কোথায় কেন ব্যবহার হয়। বাল্ব হলো এমন একটি ডিভাইস যা পাইপলাইনে ব্যবহৃত সমস্ত পদার্থকে চালু এবং বন্ধ ও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। পাইপলাইনে মূলত বিভিন্ন ধরনের বাল্ব ব্যবহার করা হয়, তার মধ্যে সবথেকে বেশি ব্যবহার করা হয় এক নম্বর হলো গেট বাল্ব। দেখতে ঠিক এরকম আকৃতির হয় এবং তার সিম্বলটি ড্রয়িংয়ে এ ঠিক এইভাবে উল্লেখ থাকে। ইন্ডাস্ট্রিতে প্রায় যত ধরনের বাল্ব ব্যবহার করা হয় তার মধ্যে সবথেকে বেশি পরিমাণে গেট বাল্ব ইউজ করা হয়, কারণ গেট বাল্বকে high pressure to low pressure লিকুইডকে সমস্ত ক্ষেত্রে ইউজ করা যায়। গেট বাল্বকে বলা হয় লিনিয়ার মোশন বাল্ব, কারণ গেট বাল্বের ডিস্কটা ব্যবহার করা হয় সেই দিকটার উপর নিচে বা সামনে পিছনে হয়ে লাইনের ভিতরের মোশনকে কন্ট্রোল করে, তার ফলে লাইনের প্রেশার সবসময় বরাবর থাকে। দুই নম্বর হলো গ্লোব বাল্ব। দেখতে ঠিক এরকম হয় এবং ড্রয়িংয়ে তার সিম্বলটি ঠিক এইভাবে উল্লেখ করা থাকে। বল বাল্ব গেট বাল্ব থেকে অনেকাংশই দামি হয় এবং সমস্ত লিক প্রুফ যে সমস্ত লাইনে হাই প্রেশার লিকুইড গ্যাস এ সমস্ত জিনিস ইউজ করা হয় সে সমস্ত লাইনে বেশিরভাগ ক্ষেত্রে গ্লোব বাল্ব ব্যবহার করা হয়। গ্লোব বাল্বের লিক প্রুফের ক্ষমতা গেট বাল্বের থেকে অনেকাংশ বেশি হয়। ফলে যে সমস্ত লাইনে বেশি লিক প্রুফ ক্ষমতা সম্পন্ন বাল্ব দরকার সে সমস্ত লাইনে গ্লোব বাল্ব ব্যবহার করা হয়। তিন নম্বর হলো প্লাগ বাল্ব। প্লাগ বাল্ব দেখতে ঠিক এরকম হয় এবং তার সিম্বলটি ঠিক এভাবে উল্লেখ করা থাকে। প্লাগ বাল্বকে প্লাগ বাল্ব বলা হয় কেন?
কারণ এই যে ডিস্কের আকৃতি থাকে সেটি প্লাগ আকৃতির এবং এটিও একটি লিক প্রুফ বাল্ব এবং কম্প্রেসার লাইনে বেশি ব্যবহার করা হয়। এটা কিন্তু রোড মোশন বাল্ব, কারণ এটি স্রোতের দিকে রোটেট করে অন এবং অফ করা হয়, তাই একে রোড মোশন বাল্বও বলা হয়। চার নম্বর হলো বল বাল্ব। বল বাল্ব দেখতে এরকম আকৃতির হয় এবং তার সিম্বলটি ড্রয়িংয়ে ঠিক এভাবে উল্লেখ করা থাকে। বল বাল্ব এটি রোটেট মোশন বাল্ব বলা হয়, কারণ এটিও মোশনের দিকে রোটেট করে অন এবং অফ করা যায়। বল বাল্ব ইন্ডাস্ট্রির প্রায় সমস্ত জায়গায় ইউজ করা যায়। বল বাল্ব একটি খুব লিক প্রুফ সম্পন্ন বাল্ব, কিন্তু আকৃতি গেট বাল্বের তুলনায় অনেকাংশই ছোট হয়। পাঁচ নম্বর হলো বাটারফ্লাই বাল্ব। বাটারফ্লাই বাল্ব দেখতে ঠিক এরকম হয় এবং তার সিম্বলটা ঠিক এইভাবে উল্লেখ করা থাকে। বাটারফ্লাই বাল্ব অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তার সবথেকে বেশি বড় কারণ হচ্ছে বাটারফ্লাই বাল্বের জায়গা তুলনামূলক সমস্ত বাল্ব থেকে অনেক কম লাগে, কারণ এটি সবথেকে থিকনেস বাল্ব, তাই এটি ইন্ডাস্ট্রির অনেক ক্ষেত্রেই এই বাল্ব ব্যবহার করা হয়। ছয় নম্বর হলো নিডেল বাল্ব। নিডেল বাল্ব দেখতে ঠিক এরকম আকৃতির হয় এবং এটাকে ও প্রায় ইন্ডাস্ট্রির অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়, কারণ নিডেল বাল্বের কন্ট্রোল ক্ষমতা একদম নিখুঁত হয়, তাই বেশিরভাগ ক্ষেত্রেই এটাকে ইনস্ট্রুমেন্ট লাইনে ব্যবহার করা হয়। সাত নম্বর হলো পিঞ্চ বাল্ব। পিঞ্চ বাল্ব দেখতে এরকম হয় এবং এর সিম্বলটা ঠিক এইভাবে উল্লেখ করা থাকে। পিঞ্চ বাল্ব বেশিরভাগ ক্ষেত্রেই সলিড লাইনে ব্যবহার করা হয়, কারণ এতে পিঞ্চ মেকানিক্যাল ব্যবহার করে এটাকে অন এবং অফ করা হয়। এর ভিতরে রাবার আকৃতির অংশ থাকে এবং সেটিকে টাইট করে স্রোতকে বন্ধ এবং চালু করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ঘনত্ব বিশিষ্ট তরলের ক্ষেত্রে এই বাল্ব ব্যবহার করা হয়। তারপর আট নম্বর হলো pressure relief valve. Pressure relief valve দেখতে ঠিক এরকম হয় এবং এটির ড্রয়িংয়ের সিম্বল ঠিক এইভাবে উল্লেখ করা থাকে। প্রেসার রিলিফ বাল্বের লাইনের প্রেসারকে কন্ট্রোল করার জন্য এই বাল্ব ব্যবহার করা হয়। এভাবে একটি নির্দিষ্ট প্রেসার সেট করা থাকে এবং তার ক্ষেত্রে লাইনের অত্যাধিক বেশি প্রেসার হয়ে গেলেই এই বাল্ব সেই লাইনের প্রেসার কমিয়ে দেয়। এভাবেই এই বাল্বটি মেকানিক্যাল মেকানিজম কাজ করে। নয় নম্বর হলো চেক বাল্ব। দেখতে ঠিক এরকম আকৃতির হয় এবং তার সিম্বলটা ঠিক এভাবে উল্লেখ করা থাকে। চেক বাল্ব মূলত মোটর লাইনে ব্যবহার করা হয় যাতে লাইনের ব্যাক প্রেসারকে রোধ করা যায়, কারণ চেক বাল্ব একদিক থেকে প্রেসার যেতে সাহায্য করে, অপর দিক থেকে ব্যাক প্রেশার এলেই এর মধ্যে থাকা বাল্ব অটোমেটিক বন্ধ হয়ে যায়, ফলে ব্যাক প্রেশার আর আসে না। তাই এটাকে ফিট আপ করার সময় এইভাবে অ্যারো দেখে ড্রয়িংয়ের সঙ্গে ম্যাচ করে ফিট আপ করতে হয়। ইন্ডাস্ট্রিতে আরও এক ধরনের বাল্ব অনেক বেশি ব্যবহার করা হয় এবং যে কোনো ইন্ডাস্ট্রিতে গেলে তোমরা এ ধরনের বাল্ব দেখতে পাবে, যেটাকে বলা হয় কন্ট্রোল বাল্ব। কন্ট্রোল বাল্ব এটি মূলত দেখতে এরকম হয়, লাইনে চালু বন্ধ এবং লাইনের প্রেশার অটোমেটিকভাবে কন্ট্রোল করার জন্য এ ধরনের বাল্ব মূলত ব্যবহার করা হয়। সো বন্ধুরা, আশা করি তোমাদের এই পাইপলাইনে ব্যবহৃত বাল্ব প্রেশার সম্বন্ধে সাধারণ নলেজ দিতে পারলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।